গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো তোমাদের জন্য নতুন একটা মানে বেনারসি শাড়ি, এরকম এই ভিডিও এরকম ভিডিও আমি আরেকটা দিছি সেম বেনারসি দিয়ে। তো এটা আমার একটু আলাদাভাবে ডিজাইন করা। দেখো প্রথমে গুজায় নিলাম, যে দিক দিয়ে গুজা ওদিক দিয়ে না, এটা উল্টা সাইড দিয়ে গুজাচ্ছি আমি। তোমরা প্লিজ একটু খেয়াল করিও, এটা যেহেতু সামনে ক্যামেরা দিয়ে একটু আলাদা লাগতে পারে। দেখো গুজানোর পরে যে আঁচলটাকে যতটুকু থাকার ইসে যে এই পাশে রাখবো, ডান পাশে রাখবো আঁচলটা, যেহেতু আমরা বাঁ পাশে রাখি আঁচল, এটা ডান পাশে রাখবো। তো দেখো যতটুকু রাখার রাখি আমি এইভাবে করে গুজাই নেব, সুন্দর করে কুচিটা করে নিব। দেখো কুচিটা হচ্ছে, সুন্দর করে হাত দিয়ে মিলাই নিব কুচিটা। মানে শাড়িটা খুব সফট আছে তো বেশি টাইম লাগে না, হয়ে যায়। দেখো একটু ঝাঁকি দিলে হয়ে যায়। প্রথমে কোমরে গুজিয়ে নিব, তারপরে এদিক দিয়ে একটু মিলাই নিলাম। এই দেখো এখানে একটা পিন ছিল, যেটা আগে বললাম না আরেকটা ভিডিও করছিলাম, পিনটা আমার ওরকমই থাইকে গেছিলো। দেখো এই যে এখন এখানটায় সুন্দর করে ছোটো ছোটো প্লেট বার করব। এই দেখো সুন্দর করে ছোটো ছোটো প্লেট বার করে গেছে। এখানে একটা পিন লাগাই নিব। পিন লাগানোর পরে সুন্দর করে হাত দিয়ে যে দেখো হাত দিয়ে মিলাই নিব। অল্প অল্প করে নিয়ে নিয়ে হাত করে সুন্দর হাতে হাতে করে মিলাই নিলাম। দুইজন লাগে না অবশ্য, যদি একা মানে একা হাতের মধ্যে যদি হয়ে যায় না, দুইজন লাগে না, অল্প অল্প করে সুন্দর করে একটু টাইম লাগবে। দেখো এদিকটা আমি সুন্দর করে মিলাই নিব। এই যে দেখো সুন্দর করে হাত দিয়ে মিলাই নিলাম। তো বাঁ পাশে না ডান পাশে রাখবো। দেখো ডান পাশে রাখলাম। এখন পিন লাগাই নিব এখানটায়। পিন লাগানো হয়ে গেছে। এখন এই যে আঁচলে যেটা পিন ছিল এটা খুলে এখান থেকে পার করে দিব। এই যে পিছনে একটা হাত করে সুন্দর করে মিলাই নিলাম হাতে হাতে। দেখো এভাবে করে। এভাবে করে ভিতর থেকে দিয়ে পার করে ওদিক দিয়ে নিব। এটা উল্টা পাশ থেকে। এই যে দেখো এখানে একটা পিন লাগাই নিব। এই যে দেখো পিন লাগানো হয়ে গেছে। এখন সুন্দর করে হাতে হাতে করে মিলিয়ে নিব।
দেখো হাতে এইভাবে করে মিলিয়ে নিলাম, কি সুন্দর প্লেটগুলো বসে যায়। এই পাশটা এইভাবে করে হাতে করে একটু মিলিয়ে নিলাম। তোমরা প্লিজ ট্রাই করিও। দেখো এইভাবে করে হাতে করে মিলিয়ে নেব। দেখো মিলাই আমার দিকটা পিন মারিয়ে দিয়েছি, অফ ক্যামেরাতে করলাম এটা। আর শাড়ি পরবো আরও বেল লাগাবো না, এটা কি আর হয় বলো। দেখো বেল লাগাই নিয়েছে। দেখো আমার ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাইও। তো এখনকার মতন রাখি, ঠিক আছে, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।